দর্শক কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তোবা পড়ে আছে সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল জনতা স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা দর্শনের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারিনি স্থানীয় মানুষ শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা না না এখন বেছে নাই না না একবার এই তো মনে করছেন খুব যত নেটা অন্যায় করছে সে মনে করে একটা বাচ্চা শিশু হাতে কোনো থাকতে পারে না এই জানোয়ারটা সেই শিশু এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলে এরকম তো তার কেউ না করে সে কেউ করে দেওয়া রে দর্শক বলছিলাম চর নসিপুরের যে ঘটনা চর নসিপুরে ক্লাস ওয়ানে এ পরে ছোট্ট একটি শিশু সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী প্রতিবেশী বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে লাশ উদ্ধার করে কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই দর্শন এবং হত্যার অভিযোগ ছিল তাকে নিজের হাতেই এই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে সেটি জনতার বলছে যে তার আর এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই এই বিচারের যে মব জাস্টিস বা যাই বলি এই ঘটনাটি ঘটেছে তাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায় কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটায় তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে এটি দাবি করছেন কিছু সময় আগেই কিন্তু এখানে পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার কিন্তু পারেনি পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙেই কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায় গাছ বাড়ি তুলত যে ঘাটে তারপরে আসার পর তারপরে তাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমি বললাম যে আমার একটু সন্দেহ লাগে একটু কথা মোটামুটি তাকে কেন সন্দেহ করলেন তার সন্ধে বলে পিছিয়ে পাঁচ কোন কথা না উনি কি আগে উনি আমার দাদা উনি আসলো আগে আগে আসলে মেয়েটা গেল কোথায় আপনার দাদা আমার দাদা মেয়েটা হচ্ছে পুলিশ আছে তারপরে ঘরের ভিতরে খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পাই বলার মতো কোন এটা এমন একটা ঘটনা হৃদয় বিতরক এটা বলার মতো ঘটনা না কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার সারা একটা সময় আর আমরা শুনছি পূর্বে মানে বাপদাদাদের কাছ থেকে শুনছি এই লোকটা একটা পশুর মতো ছিল আগেও খুনি ছিল কিন্তু কিন্তু ওনারের দিয়া আমরা বিন্দু মাত্র সন্দেহ করি না কেন ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে মানুষের তো পরিবর্তন হয় তো ওনারে ওনার সাথে আমরা আজকেও কথা বলছি যে জিজ্ঞাসা করছি আমাদের দোকান আছে গেছিল আমি বললাম যে ভাই কি অবস্থা উনি বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি তখনই মানে মানুষের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে যে আসলে এটা মানুষ সবাই যখন মানে আহাদি পুরো এলাকা দূরে আহাদুরি দেয় তখন এটা খবর শুনতে একটা সন্তান যখন মানুষের হারাই দেয় একটা সন্তান যখন মানে বাড়িতে থাকে না একটা বাবা মার কি অবস্থা হয় সেটা বুঝেন আমরা সকালবেলা মাইকিন করার চেষ্টা করছি যতটুকু সম্ভব চেষ্টা করছি পরে কোনোভাবেই কোনো সন্ধান হইতেছে না মানুষের একটাই সন্দেহ হয় পানিতে পড়তে পারে ছোট বাচ্চা আর না হলে কারো হাতে পড়ে গেছে চিন্তাইকারী ভাই এমন কিছু হতে পারে আমাদের ধারণা ছিল কিন্তু আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকে এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না কারণ তার কোনো ওয়াইফ ছিল না কিছু ছিল না আমরা জানি না তার সাথে দর্শন করতে কিনা কিন্তু আমরা আমরা এইটুকুনতে খুব খুশি আল্লাহ তালার দেব যে একটা বিচার আছে যে দর্শন করছে তার শাস্তি মৃত্যুদণ্ড আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিতে আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে তো অভিযান করার পরে তিনি তিল করে যে লোকটাকে আমরা যে হায়দার মোল্লা যে ভিকটিম তাকে বলে যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথায় কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে যাইয়া আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকলে যখন কথা বলতেছিলাম তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে তো এইটাই হলো ঘটনা উনি অত্যন্ত নিকৃষ্ট মানের মানুষ এটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না আমি এই কথা থেকে বলতে চাই যে আপনারা সকলেই যে দৃষ্টান্তমূলক শাস্তিটা দেখলেন আপনারা সকলে যদি কার মনে কোনো এরকম নিকারজনক চিন্তা চেতনা থেকে থাকে আপনারা এগুলা থেকে দূরে আসুন এবং আমরা সকলে যাতে ভালো থাকতে পারি